আসসালামু আলাইকুম। আমাদের অধিকাংশই শিক্ষার্থী বা ছাত্রছাত্রী জানেন না যে তার বাবা কী ধরনের কাজ করে বা কী ধরনের পেশার সাথে জড়িত থাকেন। সে জানে না তার বাবার আয় কত বা তাদের সংসার কীভাবে চলে। এটা অবশ্যই প্রত্যেক শিক্ষার্থীর জানা উচিত, প্রত্যেক ছাত্রছাত্রীর জানা উচিত তার বাবা কি করে, কত টাকা ইনকাম করে, কীভাবে তার সংসার চালায়। এই বিষয়টা যতদিন না উপলব্ধি করতে পারবে, তার বাবার উপর একটা মানসিক চাপ পড়বে। ধরেন তার বাবা মাসে পনেরো হাজার টাকা স্যালারি পায়, কিন্তু ছেলে জেদ করে বসল তাকে একটা মোবাইল ফোন কিনে দিতে হবে, এবং এই নিয়ে প্রায় গ্যাঞ্জাম, প্রায় রাগ অভিমান চলে। কিন্তু সে যদি প্রকৃতপক্ষে জানতো যে তার বাবা পনেরো হাজার টাকা স্যালারি বেতনে কাজ করে এবং এই টাকা দিয়ে তাদের সংসার চালাতে খুবই হিমশিম লেগে যায়, তার উপরে সে মোবাইলের বায়না ধরেছে। প্রকৃতপক্ষে যদি সে বাবার কষ্টটা বুঝতো, বাবার স্যালারিটা জানতো, সংসার কীভাবে চলে, সে কখনো এই অন্যায় আবদার করতো না। এই অন্যায় আবদারের কারণে বাংলাদেশের অনেক ছেলে মেয়ে সুইসাইড করছে। সে তার বাবার প্রকৃত ইনকাম জানে না, তা বা তার বাবা সংসার কীভাবে চালায় সেটা জানে না, যার কারণে এই সুইসাইডাল একটা যে সুইসাইড করছে। এবং আমাদের বাবাদেরও একটা বিষয় জানানো উচিত যে তিনি কীভাবে তার সংসার চালান, তার ছেলে মেয়েদের। এই যে বাইরে থেকে সবসময় লুকিয়ে রাখে যে আমি তোমাদের ভালো রাখব, আমি তোমাদের জন্য সর্বোচ্চ করব, আমি অনেক টাকার ইনকাম করি, কোনো সমস্যা নাই। এই আপনারা যারা গার্ডিয়ান, তারা মিথ্যা প্রতিশ্রুতি বাচ্চা কাচ্চাদের দিবেন না। আপনাদের এই মিথ্যা প্রতিশ্রুতির কারণে অনেক ছেলেই অকালে এই পৃথিবী থেকে চলে যাচ্ছে, যেটা খুবই মর্মাহত এবং হৃদয় বিদারক। আমরা চাই না এ আমাদের শিক্ষার্থীরা অকালে এই পৃথিবী থেকে প্রস্থান করুক, কারণ মানুষের জীবনের মূল্য কোনো কিছুর বিনিময়ে এটা পরিশোধ করা যায় না, বা মানুষের জীবন একবার চলে গেলে কখনো ফেরত পাওয়া যায় না। মানুষের জীবনটা অমূল্য একটা বিষয়। তো এই জীবনটাকে পৃথিবীকে পৃথিবীতে এই জীবনটাকে সম্মান করতে গেলে, এই জীবনটাকে রাখতে গেলে অবশ্যই মিথ্যা প্রতিশ্রুতি কোনো অভিভাবকরা দিবেন না। আপনার যা সামর্থ্য সে অনুযায়ী আপনি আপনার সন্তানকে স্বপ্ন দেখাবেন। গতকালকে আমরা দেখলাম একটা ছেলে মারা গেল এসএসসি পরীক্ষার্থী, এবং সে কি কারণে মারা গেছে? তার বাবা তাকে মোবাইল কিনে দিতে পারেনি। তার বাবা তাকে প্রতিশ্রুতি দিয়েছিল এসএসসি পরীক্ষার পর তার মোবাইল কিনে দেবে, কিন্তু দুঃখজনক ব্যাপার, তার বাবা একজন বেসরকারি।